দর্শক, জানতে পারলাম কি এলাকাবাসীরা যারা কৃষক রয়েছেন তাদেরকে একেবারে অন্ধকারে রাখা হচ্ছে। এবং দেখুন এই যে ভুট্টার ভুট্টার বীজ রয়েছে আমার হাতে, এখানে কোনো প্রিন্ট নেই।
কিছু আমার আত্মীয়রাও লাগাইছে, ভালো রেজাল্ট আসছে, বিডি আশি পঁচপান্ন, কিন্তু এটা দেখবেন পিন রেট নাই। তাও আমি কালকে দু দু হাজার টাকা নিচ্ছি, আজকে এটা নিতে গেছি আরও শর্ট পড়ে যাচ্ছে, তো আজকে চব্বিশশো টাকা প্যাকেট, চারশো টাকা প্যাকেট বেশি আজকে রাতটা।
এইভাবে কালো বাজারি চলছে।
হ্যাঁ, এই যে কালোবাজারি, তাহলে কত হাজার হাজার প্যাকেট যাচ্ছে, কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে। এটা কিন্তু hemtavad ব্লক, কালিয়াগঞ্জ কম, এটা কালিয়াগঞ্জে ভুট্টা ওইদিকে চাষ হয় না, কম হয় দক্ষিণ দিনাজপুরে, আমাদের উত্তর দিনাজপুরে বেশি হচ্ছে। এটা কিন্তু উত্তর দিনাজপুরেই hemtavad, রায়গঞ্জ, করণদিঘি, এইদিকে ডালখোলা, আমাদের এই এই ব্লকগুলোতে হচ্ছে।
হেমতাবাদে বেশি হয় ভুট্টা চাষ।
কিন্তু এইগুলা কিছু কিছু ডিলারশিপরাই বোধহয় কালোর সে কালোবাজারি এটা করছে। যদি এটা ভালো করে তদন্ত করে সরকার, এদিকে ধরা পড়ে যাবে, বীজের দাম অটোমেটিক কমে যাবে।
আপনাদেরকে কোনো ভাউচার বা বিল দিয়েছে কোনো কিছু?
কোনো বিল ভাউচার কিছু দিচ্ছে না, কেউ দেওয়া দিচ্ছে না, সাদা কাগজে ধরা দিচ্ছে।
কেউ দিচ্ছে না, কোনো দোকানদার দিচ্ছে না। আপনার নাম, বাড়ি?
আমার নাম মকবুল হোসেন, বাড়ি মহিপুর।
এটা নিয়ে কি কমপ্লেন জানাবেন?
এটা আমরা কোথায় সাধারণ মানুষ এখন যদি আমরা যাই কমপ্লেন জানাতে, তার মধ্যে আমরা ভুট্টা চাষ সময় এই যে রেডি করতেছি জমি, আমি জমিতেই আছি, রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, অমুক তারপরে পরে ট্র্যাক্টর ঢুকতে ঢুকতে দিবে না। এই সময় আমরা কি কমপ্লেন করব না এদিকে আমরা আমরা মিডিয়ার মাধ্যমেই, আপনাদের মাধ্যমেই, সাংবাদিকের মাধ্যমেই প্রশাসনের নজরে আনছি ব্যাপারটা।
সার বীজ এক একটা দোকানে এক এক রকম বাজার, কেউ তো রিসিপ্ট দিচ্ছে না, ভাউচার দিচ্ছে না। ভাউচারের জন্য তো ওরা টাকাটা বেশি নিচ্ছে, বেশি দামে বেশি দামে।
কম দামে পাচ্ছেন না বেশি দামে পাচ্ছেন?
আর যেগুলা যেগুলা নর্মাল সার ওগুলা ওই দোকানদাররা বেশি করে রাখে, ওগুলা দাম বলে বলে ভালো, এটাই ভালো। কিন্তু আর ভালো কোম্পানি
আপনারা যেই সারটা খুঁজতেছেন, কোন সার কোন সার খুঁজেন?
ওই সারটা পাওয়া যাচ্ছে না। পরশ ডিএপি
আচ্ছা, এটা পাওয়া যাচ্ছে না। এগুলো এগুলো নিয়ে কালোবাজারি তাহলে চলছে।
না, তা ওগুলা গুডাউনে ঢুকে ঢুকে রাখছে আর এগুলা ধারে বিক্রি করে রাখছে।
সরকারিভাবে তো ভর্তুকি পাচ্ছেন কোনো কিছু আপনারা?
সরকারিভাবে হর্তুকি কী পাচ্ছি, ওই সরকার দেয় কিছু পয়সা ওই।
আচ্ছা, আপনি কি পাকা বিল পান?
হ্যাঁ, না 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 না,
পাকা বিল দেয় না? কি কি সমস্যা হচ্ছে কৃষিকাজ করতে গিয়ে?
সমস্যা তো এমনি কি পাচ্ছি ওখানে যায়, আর এমনি তো কোনো সমস্যা
সার বীজের দাম কি বেশি পাচ্ছে না কম? কমে
না না, ওটা যেভাবে সবাই নিচ্ছে ওইভাবেই নিচ্ছে, বেশিতে বেশি বেশি কম নাই, যেটা নিচ্ছে ওটাই, এখানে যেটা ওখানেও ওইটাই।
দাম বেশি না কম? কৃষকদেরকে অন্ধকারে ভুট্টার বীজগুলো বিক্রি করা হচ্ছে। গতকাল এটার দাম ছিল দুই হাজার টাকা, আজকে চব্বিশশো টাকা এটা দাম হয়ে গেল। এবং দেখতে দর্শকরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু কোনো প্রিন্ট নেই। এখানে ভুট্টা চার কেজি রয়েছে, চার কেজি ভুট্টার বীজ রয়েছে, কোনো প্রিন্ট নেই। এছাড়া যাদের প্রিন্ট রয়েছে, যে ভুট্টার প্রিন্ট রয়েছে, সে প্রিন্ট থেকে বেশি দামে বিক্রি হচ্ছে, এমনই কিন্তু অভিযোগ করছেন স্থানীয় কৃষকরা। অ্যাকচুয়ালি এখন তো কৃষক থেকে যারা পড়াশোনা করার পরে অনেকে কৃষকের কৃষিকাজ ছেড়ে দিচ্ছে, তা সত্ত্বেও যারা কৃষিকাজ করছে তাদেরকে সরকার যদি সহায়তা না করে তাহলে আমরা অন্যটা কি করে পাবো? তাই প্রশাসন থেকে আবেদন রয়েছে যে ভুট্টার বীজের উপরে যে কালো বাজারি চলছে, দাম রয়েছে, লেখা দাম রয়েছে এখানে সাতাইশশো আট টাকা, কিন্তু এখানে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ, চার হাজার এরকম দামে বিক্রি হচ্ছে। সবথেকে বড় প্রশ্ন, কোনো স্লিপ দেওয়া হচ্ছে না, এনি একেবারে কালো কালো বাজারি চলছে hemtavad এলাকাতে। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর দিনাজপুর হেমতাবাদের মহিপুর এলাকাতে। এখানকার এক কৃষক, কয়েকটি কৃষক জানালেন কি একেবারে কালোবাজারি চলছে, শুধু বীজের উপরে নয়, সারের উপরেও কালোবাজারি চলছে। তাই আমি প্রশাসন থেকে আবেদন করছি অবশ্যই তদন্ত করে দেখা হোক এবং যে কৃষকরা কৃষির উপরে নির্ভর এবং কৃষকের উপর, কৃষক যখন উৎপাদন করছে সেই অন্ন খেয়ে কিন্তু আমরা বেঁচে থাকতে পারি, ভালোভাবে সুষ্ঠুভাবে বেঁচে থাকতে পারি, সেই কৃষকদের জন্য সাহায্য করা হোক এবং তাদের পাশে প্রশাসনকে দাঁড়ানোর আবেদন করছি। এখন দেখার বিষয় hemtavad এবং জেলার কৃষি দপ্তর প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে। উত্তর দিনাজপুর থেকে আমি harendra kumar, আপনারা দেখছেন Harrs News.